আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এসেছি কিশোরগঞ্জের যেখানে বাজার, ওই বাজারে এসেছি। তো আমি দেখাবো আপনাদেরকে। তো যারা ভিডিওটা দেখতেছেন সকলকে আমার হাসিবুর রহমান গোলামী ভান্ডারী ফেসবুক পেজ এবং হাসিবুর রহমান মিডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনারা নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফেসবুক আইডিটা ফলো করে দিবেন। তো ভিডিও শুরু করতেছি। প্রিয় বন্ধুরা, আজকে যেখানে এসেছি এটা হলো একটি বাজার। এই বাজার হলো কিশোরগঞ্জের হাওর এলাকার আশেপাশে, যেমন অষ্টগ্রামের মধ্যেই বাজারটা অবস্থান করতেছে। আলীনগর, কাস্তল, তারপরে বাঙালপাড়া, বাদশালা, এর আশেপাশে যত এলাকা আছে সব এলাকায় থেকে মানুষ এখানে আসে, এসে এখানে বাজার সদাই করে। তো ওই বাজারে আসলাম, তাই ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। আমিও আজকে এসেছি এখানে। আমার চাচা ইন্তেকাল করেছে কিছুদিন আগে, আপনারা জানেন। আমার কাকার জন্য আপনারা দোয়া করবেন, কাকার কানা করব 4 দিন না। তো আসলাম বাজার করার জন্য। বাজারের মধ্যে এর ফাঁকি দিয়ে একটু ভিডিও করে নিলাম আর কি। তো বন্ধুরা দেখেন, আমরা বাজার করতেছি এখানে। এখানে সব ধরনের লোকেরাই আসে, বড় লোক বলো, গরিব বলো, মানে সবাই এখান থেকে এসে বাজার করে। আর হাওর এলাকার নিয়ম হলো একবার বাজার করবে এক সপ্তাহের জন্য, বুঝতে পারছেন? আর যাদের ফ্রিজ নেই তারা তো আর এক সপ্তাহের জন্য করতে পারে না, প্রত্যেক দিনের দৈনিক বাজার প্রত্যেক দিন এসে করে নেয় এখান থেকে। তো এখানে এসে একটি জিনিস আমার কাছে অনেক ভালো লেগেছে। শহর এলাকার মধ্যে যাই হোক, কিন্তু গ্রাম অঞ্চলের মধ্যে মানুষের মন মানসিকতা অনেক ভালো। মানুষে এত বাটপারি, যেমন এখন বর্তমানে বাটপারি সিটারি বেশি চলে, তো গ্রাম অঞ্চলের মানুষ সরল মানুষ, তাদের মধ্যে এটা নেই। আমি অনেকক্ষণ যাবৎ বাজারে ঘুরতেছি, অনেকের সাথে কথা বলেছি, তাই আমি এটা বুঝতে পারলাম আর কি। তো দেখেন, এখানে সব ধরনের বাজার পাবেন। আপনি পান নিতে চান, মাছ নিতে চান, ফল নিতে চান, যা কিছু প্রয়োজন হয়, মানুষের যতটুকু প্রয়োজন হয় সব কিছুই এই বাজারে পাওয়া যায়। তো বন্ধুরা, আর বেশিক্ষণ বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।